পুরাতন মালদার তেরো নম্বর ওয়ার্ডের গান্ধী কলোনি এলাকায় ওয়ার্ড পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন বিজেপির সাংসদ এবং বিধায়ক। বিধায়ক এবং সাংসদকে ঘিরে এলাকাবাসীরা চালিয়েছে বিক্ষোভ এবং স্লোগান দিয়েছে তারা গো ব্যাক স্লোগান। পুরাতন মালদা পৌরসভার জলমগ্ন ওয়ার্ড পরিদর্শনে গিয়ে ওয়ার্ডবাসীর বিক্ষোভে মুখে পড়লেন বিজেপির সাংসদ এবং বিধায়ক। কার্যত তাদেরকে দেখে একেবারে গো ব্যাক স্লোগান দিতে থাকে ওয়ার্ডবাসী। ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা পৌরসভা তেরো নম্বর ওয়ার্ডের গান্ধী কলোনি এলাকায়। গত পাঁচ দিন ধরে মুষলধারে বৃষ্টির ফলে জলমগ্ন পুরাতন মালদা পৌরসভা তেরো এবং চোদ্দ নম্বর ওয়ার্ড। কার্যত জলের তলায় এই দুই ওয়ার্ডের বেশ কিছু একাংশ, যার ফলে সমস্যায় ভুক্তভোগী ওয়ার্ডবাসী। জীবনের ঝুঁকি নিয়ে হাঁটু জল উপেক্ষা করে চলেছে ঝুঁকিপূর্ণ যাতায়াত। সমস্যা সমাধানের জন্য গত দুদিন আগে এলাকায় গিয়েছিলেন পুরাতন মালদা পৌরসভা তৃণমূলের চেয়ারম্যান কার্তিক ঘোষ। তিনি আশ্বাস দিয়েছেন পাম্প মেশিনের মাধ্যমে জমে থাকা জল নিষ্কাশনের ব্যবস্থা করা হবে। সূত্রের খবর অনুযায়ী সে মোতাবেক কিছু কিছু জায়গায় করা হলেও আরো বেশ কিছু জায়গায় জমা জল রয়ে গিয়েছে। ওয়ার্ডবাসীদের সমস্যার কথা শুনতে পেয়ে শনিবার দুপুরে উত্তর মালদা বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিজেপি বিধায়ক গোপাল চন্দ্র সাহা পরিদর্শনে যান। কার্যত তাদেরকে পেয়ে এক প্রকার ক্ষোভ প্রকাশ করেন এবং গো ব্যাক স্লোগান দিতে দেখা যায় ওয়ার্ডবাসীদের।
এখানে কোনো পৌরসভা থেকেও কাজ করা হয় না, জল নিষ্কাশন হয় না, এই বিষয়ে কি বলবেন?
প্রত্যেক বছরই পৌরসভার উদ্যোগে এবং কাউন্সিলের উদ্যোগে পাম্প লাগানো হয়। আমি নিপেন পাল, আমিও উপস্থিত থাকি সেখানে। আর এমপি এমএলএ বুকে হাত দিয়ে বলুক যে ওরা একবার এসেছে কিনা আর পাম্প লাগিয়েছে কিনা। আর এমপি যদি ইচ্ছা করে যে একটা এমপি কোটা টাকা দিয়ে একটা রেলটা ফুটিয়ে দিলে আমাদের সমস্যার সমাধান হয়।
দেখুন, বিক্ষোভ হওয়াটা তো এটা স্বাভাবিক যে একজন বিধায়ক, একজন এমপি, তার এলাকার মানুষের প্রতি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। আমরা পৌরসভা, আমরাও মানুষের প্রতি দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, আমরা সেই দায়িত্ব এবং কর্তব্য আমরা পালন করি। কিন্তু বিধায়কদেরকে পাই না। বিধায়করা বছরে আপনার পাঁচ বছরে তিন কোটি টাকা পায়। আপনার এমপি ডেভেলপের জন্য, তার এলাকার এলাকার উন্নয়নের জন্য সে সেখানটায় পঁচিশ কোটি টাকা পায়। কিন্তু আমরা তো সেখানটা ওল্ড মালদাতে তারা কাজও করিনি।
অভিযোগ হলো রাস্তা, রাস্তার জন্য আমরা যখনই যাচ্ছি এইবার করবো, এই ভোট পার হলে করবো, এখন পর্যন্ত আমরা ভোট দেয়নি, রাস্তা হবে না।
কে বলছে?
কাউন্সিলর বলছে। এবার জলের জন্য বললাম পাম্প লাগা এখন হবে না, যে তর্ক বিতর্ক করার পরে বলছে কি কালকে পাম্প লাগাবো। বলে তোমাদের এমএলএ এমএলএ কে বলো। কেন এমএলএ বলো? আমাদের কাউন্সিলর, কাউন্সিলরকে বলো, কাউন্সিলরকে ভোট দিচ্ছি।
आप देख रहे हैं news U N I.